কেমন আছেন আপনি?
বাবা অসুস্থ বাবা, আমি একটা নব মুসলিম, আমার স্বামী নেই, আমি এখন অসহায় বাবা।
হুম। আপনার যে এখানে দেখতেছি যে চিকিৎসার জন্য সহায়তা করুন, আমি ক্যান্সারে আক্রান্ত নাকি আপনি?
স্থানে
ক্যান্সারে হ্যাঁ, আপনার
ক্যান্সারে আক্রান্ত বাবা, আমার চিকিৎসা করার মতন ক্ষমতা নাই বাবা।
আপনার ছেলে কিংবা হাজবেন্ড নাই?
নাই বাবা, স্বামী নাই বাবা, মারা গেছে, মারা গেছে বাবা।
হ্যাঁ, তো আপনার এটা কতদিন হলো এটা ইয়া হওয়ার?
বাবা এটা তো এক বছর হচ্ছে বাবা, এটা পরিবর্তন হয়েছে বাবা। চিকিৎসা করতে করতে বাবা আমি তো অক্লান্ত হয়ে গেছি।
ও, তো আমার আমার কাছে তো আপনাকে হেল্প করার মতো কোনো সামর্থ্য নাই। তো আমার একটা পেজ আছে, এটাতে আমি ভিডিও আপলোড করতেছি। যদি আমার ভিউয়ার্সটা আপনাকে কোনো সাহায্য কিংবা সাহায্য করে, তো ভিউয়ার্স দেখতে পারতেছেন ভাই, একটু কাছে নিয়ে আসেন তো ক্যামেরাটা। এই যে এই সমস্যা হয়েছে না আপনার, এটা এখানে ক্যান্সার হয়েছে না?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
তো এনার মানে বর্তমান ইনি এতিম, এনা আপনার মনে একটা শুধু মেয়ে আছে না, আপনার ছেলেও না, এনাকে সাহায্য করার মতো কেউ কিন্তু নাই ভিউয়ার্স।
হ্যাঁ
আপনারা যদি এনাকে দুই চার টাকা দিয়ে যদি আপনারা এনার জীবনটা বাঁচাইতে পারেন, তাহলে আপনারা অনেক ভালো একজন ব্যক্তি হবেন। আসলে আমরা তো অনেকেই অনেক জায়গায় অনেকভাবেই টাকা নষ্ট করে থাকি, তো এই অসহায় মানুষটাকে যদি আমরা কিছু দিয়ে সাহায্য করে যদি এনার জীবনটাকে আবার আমরা সুস্থ করে ফেল দিতে পারি, তাহলে কিন্তু এটা আমাদেরই লাভ ভাই। তো আপনি যে বললেন নব মুসলিম হয়েছেন, আপনি কি হিন্দু ছিলেন?
হ্যাঁ, আমরা হিন্দু ছিলাম বাবা। ওই যে নিটন ডাক্তার আমার চেনে।
লিটন ডাক্তার সামনে তো আপনার বাসাটা কোথায় জানি হচ্ছে?
হ্যাঁ, সুজাপুর চাঁদপাড়া।
সুজানপুর চাঁদপাড়া না?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, কেউ যদি আপনারা এনাকে দেখতে আসেন, আপনার লোকেশনটা একটু বলে দেন। সুজনপুর চাঁদপাড়া, ওটা হচ্ছে আপনার কয়লাখনির দিকে,
না ফুলবাড়ি, সুজাপুর চাঁদপাড়া।
ফুলবাড়ি, ফুলবাড়ি সুজনপুর চাঁদপাড়া।
হ্যাঁ
তো আপনারা যদি কেউ এনার সাথে দেখা করতে আসতে চান তাহলে তাও আসতে পারেন। এনার আমি যেটা দেখতেছি এনার অবস্থা অনেকটা খারাপ, ইনি আর উপায় না পেয়ে ভাই বাইরে মানুষের ঘরে ঘরে গিয়ে সাহায্য সহযোগিতা যাচ্ছেন নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যারা যেইটাই পারেন একটু এনাকে হেল্প করিয়েন ভাই, মানুষের জীবন বাঁচানো কিন্তু ফরজ। দেখতে পারতেছেন ভাই, আমার দেখে অনেক খারাপ লাগতেছে। আমার কাছে তো তেমন সামর্থ্য নাই ভাই, নাইলে থাকলে আমি ভাই দিতাম। আমার কাছে সামর্থ্য হচ্ছে যে একটা আমি ভিডিও বানাই দিচ্ছি ভাই, এটা ভাই আপনারা একটু সবাই শেয়ার করবেন, মানুষের কাছে যেন পৌঁছায় ভাই। আপনাদের একটা শেয়ার ভাই এই যে এই মানুষটার ভাই জীবন বাঁচাইতে পারে ভাই। তো চাচি কিছু মনে করেন না, আমার কাছে কিছু নাই দেওয়ার মতো, থাকলে আমি দিতাম। আমি যে ভিডিওটা বানাই দিলাম, ইনশাল্লাহ যদি মানুষের কাছে পৌঁছায় আপনাকে সাহায্য সহযোগিতা করবে।
আচ্ছা বাবা,
দুনিয়াতে এখনো অনেক ভালো মানুষ আছে চাচি, চিন্তা করেন না আপনি, আপনি আল্লাহর উপর বিশ্বাস রাখিয়েন।
বিশ্বাস রাখছি বাবা।
আচ্ছা কান্নাকাটি করেন না চাচি, হোক।
দশজনের কাছে বিশ টাকা
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এনার অবস্থা, তো একটু সবাই শেয়ার করে দেবেন। আর আমি এনার, এটা আপনার নগদ নাম্বার না, এই যেই এনার হচ্ছে নগদ বিকাশ দুইটাই আছে, ওইটাতে আপনারা দিয়েন।
নগদ বিকাশ করা আছে।
তো একটু নাম্বারটা কাছে নিয়ে আসেন, আর আমি ভিডিওতে মেনশন করে দিয়ে দিব নাম্বারটা। হ্যাঁ কিসে তো ভিউয়ার্স আজকের মতো এইটাই, একটু হেল্প করেন, অসহায় মানুষ ভাই, করার কিচ্ছু নাই ভাই। তো ভিউয়ার্স আজকের মতো এখান থেকেই যাই তাহলে, চাচি চিন্তা করেন না আপনি।